আসসালামু আলাইকুম, শুভেচ্ছা নিন দর্শনা ইঞ্জিনিয়ারিং থেকে। সম্মানিত দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন digital mini auto rice mill এক মাথার। এটি কিন্তু সাড়ে পাঁচ হর্সের মোটর দিয়ে আমরা কিন্তু সেট আপ করছি। এটি বাসাবাড়ির লাইনে চালাতে পারবেন, যারা নিজেরটা নিজে করবেন এবং ছোট পরিসরে ব্যবসা করতে আসছেন তাদের জন্য। এটি প্রতি ঘন্টায় নয় থেকে দশ মণ ধান থেকে চাউল হবে, শুধুমাত্র একটি ফাংশন। আপনারা চাইলে এরম পাট পাট আলাদা আলাদা ফাংশন করেও আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন, অথবা তিন ফাংশনের একসাথেও আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। এটি যারা বাসা বাড়িতে অল্প পরিসরে ব্যবসা করতে যাচ্ছেন, প্রতি ঘন্টায় নয় থেকে দশ মণ ধান থেকে চাউল করবে এবং চাউলটা হয় ফ্রেশ, চিকন মোটা বাসমতি চাউল, পোলাও চাউল সহ সকল প্রকার ধান থেকে চাউল করতে পারেন অনায়াসে। স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করলে এই মেশিনগুলো আমরা কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে বিক্রয় করে থাকি। আপনারা জানেন দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ বাংলাদেশের একমাত্র প্রতিষ্ঠান যারা বিভিন্ন সময় বিভিন্ন কৃষি মেশিন, মেশিনারিজের পার্টস নিয়ে কাজ করে থাকে। এই যে মেশিনটি আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এটি মিনি অটো রাইস মিল নামে পরিচিত। এটি বাংলাদেশের অরিজিনাল চায়না ভার্সন। শুধুমাত্র দর্শনা ইঞ্জিনিয়ারিং পেয়ে যাবেন অরিজিনাল চায়না ভার্সনের মিনি অটো রাইস মিল। তাই আপনার কাঙ্ক্ষিত প্রয়োজন অনুযায়ী আমাদের স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করে তিন মাথা mini auto rice mill original China ভার্সনগুলো সংগ্রহ করতে পারেন। আমাদের কাছে মিনি অটো রাইস মিলের যে কোনো পার্টস অ্যাভেলেবল পেয়ে যাবেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে এটি বিক্রি করে থাকি। শুধুমাত্র কুরিয়ার সার্ভিসের চার্জটা অ্যাডভান্স করলেই আমরা শহর থেকে গ্রাম এবং প্রত্যন্ত গ্রাম পর্যন্ত আপনার কাঙ্ক্ষিত যে কোনো মেশিন, মেশিনারিজের পার্টস ডেলিভারি দিয়ে থাকি। আমাদের কাছে দুইশো প্লাস কৃষি মেশিন, মেশিনারিজের পার্টস পেয়ে যাবেন। সারা বাংলাদেশে চব্বিশ থেকে ছত্রিশ ঘন্টা ডেলিভারি দিয়ে থাকছি। এই মেশিনগুলো পেতে অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করতে হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো পর্বে নতুন কোনো ভিডিও নিয়ে। আজকে এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে।